Hi guys, welcome to my channel Suraj YouTube Bangla. আজ আমি আলোচনা করব দু হাজার চব্বিশে রাখি পূর্ণিমার সঠিক তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে। তার আগে বলে দিই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলুন শুরু করি। রাখি বন্ধন হলো একটি প্রাচীন হিন্দু উৎসব যা ভারত জুড়ে অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়ে থাকে। উৎসবটি ভাই ও বোনের মধ্যে ভাগ করা ভালোবাসা এবং স্নেহের বিশেষ বন্ধনকে স্মরণ করে। ভাই বোনের মধ্যে কর্তব্য এবং ভালোবাসার ধারণাটি বাইরে দেয়। উৎসবের দিনে ভাই বোনেরা সাগ্রহে তাদের পরিবারের সাথে একত্রিত হয়। সুরক্ষা এবং স্নেহের প্রতীক হিসাবে বোন দিদিরা তাদের ভাই দাদাদের কবজিতে সুন্দরভাবে সজ্জিত সুতো পরিয়ে ভালোবাসার সাথে রাখি বেঁধে দেয়। বিনিময়ে ভাইরা তাদের বোন ও দিদিদের রক্ষা করার শপথ করে এবং তাদের ভালোবাসার প্রতীক হিসেবে তাদের উপহার দেয়। চলুন জেনে নিই দু হাজার চব্বিশের রাখি পূর্ণিমার সঠিক তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি। উনিশে আগস্ট দোসরা ভাদ্র সোমবার রাখি বন্ধন। পূর্ণিমা তিথি শুরু হবে উনিশে আগস্ট দোসরা ভাদ্র সোমবার রাত তিনটে বেজে চার মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে উনিশে আগস্ট দোসরা ভাদ্র সোমবার রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.